আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজ দেখছেন কাটাগড় বায়তুল হাম জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদ ঢালাই। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো কোটি কোটি শুক্রিয়া যে আমরা মোমেন মুসলমান ভাই পবিত্র আল্লাহর ঘর মসজিদের ছাদ ঢালাইয়ের জন্য সর্বদাই সমস্ত গ্রামের মানুষ এবং কাটাগড় গ্রামের সমস্ত যুবকবৃন্দদের পরিচালনায় কোনো মিস্ত্রি নেই। আজকে দেখতে পাচ্ছেন একটা আল্লাহর ঘর মসজিদ, যেখানে একটা বিল্ডিংয়ে একটা বাড়িতে ছাদ ঢালতে গেলে কম করে না হলেও কুড়ি থেকে পঁচিশটা লেবার থাকে, যেটা শুধুমাত্র তারা মাথায় করে ছাদ ঢালার জন্য পয়সা পাতি নেয়। আজ কিন্তু কাটাগড় গ্রামের সমস্ত যুবক এবং পার্শ্ববর্তী এলাকার সমস্ত মানুষ এসে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহর ঘর মসজিদের, দেখেন যেই ছেলেগুলো মাথায় করে কোনোদিন মশলা নিয়ে যায় না, তারাও কিন্তু আজ এই আল্লাহর ঘর মসজিদের কাজের জন্য এসেছেন। আল্লাহর ঘর মসজিদের কাজের ছাদ লাগিয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন মানুষের একতা, দেখুন মানুষ সবই পারে।
আমাদের নাসিরউদ্দিন মল্লিক বড়াসলে বাড়ি, আমাদের হ্যাঁ নাসির শ্যামবাজারে বাড়ি, আমাদের নাসিরউদ্দিন মল্লিক ডাক্তার সাহেব পাঁচ হাজার টাকা পাঁচশো টাকা দিয়েছেন। না রে থেকে না রে থেকে। হ্যাঁ।
একদিন আমি রব নাই ভুবন চিরদিন হারিয়ে যাব, একদিন আমি রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, ক্ষমা করে দিও তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বাস বাগানে বা গোরস্থানে, বাস বাগানে বা গোরস্থানে, হয়তো দেবে মোরে কবর। তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। নারে তাকবীর।
আসসালামু আলাইকুম সম্মানীয় দর্শক, তো আমরা এখন এসেছি পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্টের গড়বেতা থানার অন্তর্গত কাদড়া উত্তরবিল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীন কাঁটাগড় কাঁটাগড় বায়তুল হাম জামে মসজিদের দ্বিতীয় তলা ছাদ ঢালাই অনুষ্ঠিত হয়েছে। এখন চলছে প্রায় ছাদ ঢালা সম্পূর্ণর মুখে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ কোটি কোটি শুকরিয়া যে পবিত্র আল্লাহর ঘর মসজিদ গ্রামের সমস্ত যুবক মিলে, কাঁটাগড় গ্রামের সমস্ত যুবক মিলে কিন্তু আজকে এত সুন্দর একটা মসজিদের কাজ সম্পূর্ণ করে ফেললো। এখানে সমস্ত গ্রামের মানুষ এসেছেন, সহযোগিতা করছেন, দান ধ্যান তো অবশ্যই করছেন। যে যুবকরা দেখতে পাচ্ছেন, যে যুবকরা কোনোদিন মাথায় সিমেন্ট করেছে নাকি জানি না, তারাও কিন্তু আজ অর্থাৎ এই আল্লাহর ঘর মসজিদে কাজ করছে। তো অবশ্যই আল্লাহর ঘর মসজিদের ভিডিও শেয়ার করবেন, অবশ্যই শেয়ার করা দরকার। আমরা মৌমিন মুসলমান, আমাদের জন্য আল্লাহর ঘর মসজিদ খুব সুন্দর একটা প্রতিষ্ঠান। দেখেন।